আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আমাদের বাড়ির পিছনে থাকা ক্ষেতে এসেছি। অনেক সুন্দর একটি দৃশ্য দেখুন। এখন সূর্য অস্ত যাচ্ছে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আমি এই আমাদের ক্ষেতের এখানে এসেছি। খুব অনেক দৃশ্য খুব ভালো লাগা, অনেক খুব ভালো লাগা, যার জন্য এখানে এসেছি। শালি ধান এখানে কাটা হয়ে গেছে। এখন কিছু কিছু কৃষকরা আমাদের এখানে চায়না বড় ধান খেতি করছে। আর্টিফিশিয়ালভাবে পানি জমির তল থেকে বের করেছে মেশিন দিয়ে। আপনারা দেখতে পারছেন দূরে সেটা আছে। এই অনেক কিছু দূরে আপনারা দেখতে পাচ্ছেন সরিষার ক্ষেত, ছোট ছোট সরিষার ফুল হয়েছে। মুক্ত আকাশ, এই মুক্ত পাথারে আছি। দেখুন, ক্ষেতের ধানগুলো কেটে নিয়েছে। এখন এখানে আপনারা নাড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব ভালো লাগা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো হলো খেসারি কালাইয়ের শাক। এটা আমাদের ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খেসারি কালাই ভালো হয়নি, আমরা গরুকে খাওয়ানোর জন্য এখানে আবাদ করেছি। সেই আকাশে আবারও দেখা যাচ্ছে রঙিন সূর্য, কিছুক্ষণ পর অস্ত যাবে। তো আপনারা দেখুন, খুব ভালো লাগা দৃশ্য দেখাচ্ছি।